একুতা দিঘুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মুক্তারপুর ইউনিয়নের আট নং ওয়ার্ডের উদ্যোগে একটি উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে স্থানীয় নেতৃবৃন্দ ও এলাকাবাসী উপস্থিত থেকে সংগঠনের চলমান কার্যক্রম, উন্নয়ন পরিকল্পনা ও সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেন।
বক্তারা ঐক্যবদ্ধভাবে দলীয় কর্মকাণ্ড আরও শক্তিশালী ও গতিশীল করার আহ্বান জানান। পাশাপাশি গাজীপুর পাঁচ সংসদীয় আসনে বিএনপি মনোনীত প্রার্থী একেএম ফজলুল হক মিলনকে বিপুল ভোটে বিজয়ী করতে সর্বস্তরের নেতাকর্মী ও জনগণের প্রতি উদাত্ত আহ্বান জানানো হয়।
আপনারা জানেন, দুই হাজার এক সালে ফজলুল মিলন সাহেব যখন নির্বাচিত হয়েছিলেন, এই মুক্তারপুর তথা কালীগঞ্জের মাটিতে কি উন্নয়নের রোল মডেল স্থাপন করেছিলেন। তাই আগামী দিনে এই মুক্তারপুরের মাটিতে আবারও সেই উন্নয়নের যাত্রা অব্যাহত রাখতে ফজলুল মিলন তথা ধানের শীষের কোনো বিকল্প নাই।
আমরা আগামী নির্বাচনে বিএনপি মিলন ভাইকে সবাই ধানের শীষে ভোট দিবেন। কোনো সময় কোনো এলাকার মধ্যে কোনো নারী মহিলা এমন ভাইয়ের কথা কয় নাই। আল্লাহ ভরসা আমি আছি, আমি আপনাকে সবার পিছনে আছি। আপনারা সবাই ধানের শীষে ভোট দিবেন।
আপনারা সবাই ধানের শীষে ভোট দিবেন, আগে জয়যুক্ত করবেন।
অনেক নির্যাতন সহ্য করেছেন, নিষ্পেষিত হয়েছেন, অনেক অত্যাচার সহ্য করেছেন। এই অত্যাচারের মধ্য দিয়ে, এই জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, এই স্বৈরাচারী খুনি হাসিনার পলায়নের মধ্য দিয়ে বাংলাদেশ একটি নতুন সূচনা হয়েছে, নতুন বাংলাদেশের সূচনা হয়েছে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভালোবেসে কিন্তু আজকে আপনারা এখানে আসছেন, তাই না? তা আমি এই কথাটাই বলবো, আপনারা যারা আসছেন আপনারা বাড়িতে যেয়ে প্রত্যেকে আজকের পর থেকে, যেহেতু আমাদের আগামী জাতীয় সংসদ নির্বাচন অতি সন্নিকটে, সেই হিসাবে আমাদের নির্বাচন ভোটের দরকার। ফজলুল মিলন ভাই আমাদের নির্বাচন করবেন ধানের শীষ মার্কায়। আপনারা প্রত্যেকে বাড়িতে যাই আশেপাশে যারা আছে, যারা আসে নাই, তাদেরকে ফজলুল মিলন ভাইয়ের সালাম জানাবেন।
ইতিমধ্যে আপনারা জানিয়েছেন আমাদের আজকের এই উঠান বৈঠকের উদ্দেশ্য। আপনারা জানেন অতি সন্নিকটে আমাদের জাতীয় সংসদ নির্বাচন। সেই জাতীয় সংসদ নির্বাচনে আমরা কিভাবে আমাদের দলকে এগিয়ে নিতে পারি, জননেতা জনাব ফজলুল হক মিলন ভাইকে আমরা কিভাবে বিজয়ী করতে পারি, সেই উদ্দেশ্যে আজকে আমাদের উঠান বৈঠক।
কি মেসেজ দিচ্ছেন আপনারা? আমরা এই মেসেজ দিতে চাই, আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই আট নং ওয়ার্ডের সর্বস্তরের জনগণকে সাথে নিয়ে মিলন ভাইকে বিপুল ভোটে বিজয়ী করে দিব।
আমার জানা মতে অনেকেই নির্যাতিত, নির্যাতিত নির্যাতিত করেছে। আমরা যে স্কুলে আজকে দাঁড়িয়েছি তার পাশের যে রাস্তাটা, এটা শুধু ফজলুল মিলন সাহেবের রাস্তা করা, এটা আওয়ামী লীগের রাস্তা করে নাই, এটা তারাগঞ্জ টু শাহবাগ রাস্তা ফজলুল মিলন সাহেবের করা। এমনি ভাবে রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা অনেক উন্নয়ন ফজলুল মিলন সাহেব করেছে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার রাজনৈতিক আদর্শে আমরা তারই দলের আদর্শের রাজনৈতিক আদর্শের একজন কর্মী, তাই না?
বৈঠক শেষে সকলেই ঐকান্তিকভাবে একেএম ফজলুল হক মিলনকে বিজয়ী করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন।